আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাস করেন, কিন্তু ঢাকা শহরের ট্রাফিক নিয়ে উত্তেজিত নন এমন একজন নাগরিক কি খুঁজে পাওয়া যাবে? আমার মনে হয় পাওয়া যাবে না। কিন্তু এই ট্রাফিক সমস্যার সমাধানে আমরা বিগত বছরগুলোতে খুব কার্যকর পদক্ষেপ কিছু দেখতে পাইনি। নতুন সরকার যখন ক্ষমতা নিল, এই যে সরকার এখন আমাদের শাসন করছে, আমরা তাদের নির্দলীয় সরকার বলি অথবা অন্তর্বর্তীকালীন সরকার বলি, এই সরকারের কিছু পদক্ষেপ জনমনে আশা সঞ্চার করেছিল যে হয়তো সরকার কিছু আন্তরিক পদক্ষেপ নিয়ে এই ট্রাফিক সমস্যার সমাধান ঢাকা শহরে করতে পারবেন। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি যে ট্রাফিক সমস্যার সমাধানে ছাত্রদের দৈনিক ভিত্তিতে নিয়োগ দেওয়া হলো, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে বলা হলো, তাদেরকে এই পুরো প্রক্রিয়াটির সাথে বেশ অন্তর্ভুক্ত করে কাজ করতে আমরা রাস্তায় দেখলাম। কিন্তু আজকের পত্রিকায় আমি একটি সংবাদ দেখে বেশ আঁতকেই উঠেছি। কেন সে কারণটা বলছি। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে পনেরো থেকে চৌষট্টি বছর বয়সী মানুষের সংখ্যা হচ্ছে প্রায় আটষট্টি পার্সেন্ট। তার মানে একশো জন মানুষের ভেতরে চৌষট্টি থেকে আটষট্টি জন মানুষ যাদের বয়স পনেরো থেকে চৌষট্টি বছর, তার মানে তারা কর্মক্ষম। এবং বাংলাদেশের বেকারত্বের হার নিট প্রায় চল্লিশ পার্সেন্ট, মানে একশো জনে চল্লিশ জন কর্মক্ষম মানুষ বেকার। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ট্রাফিক কার্যক্রমে যুক্ত করাটি আসলে কতটুকু যৌক্তিক সে বিষয়ে আমি প্রশ্ন তুলতে চাই না। আমার জানার পরিধি হয়তো যারা সরকারের উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তাদের সমকক্ষ তো নয়ই, বরং অনেক নিচেই হবে। কিন্তু আমরা সবসময় তরুণ প্রজন্মকে সামনে আনতে বলেছি, আমরা সবসময় তরুণ প্রজন্মের কথা বলেছি, কিন্তু এই বেকারত্ব, এত বড় বেকারত্বের একটি দেশে আমরা দেখতে পাচ্ছি যে অবসরপ্রাপ্ত মানুষদেরকে দায়িত্বে নিয়ে আসা হচ্ছে। যেই মানুষটি মানসিকভাবে অবসর গ্রহণ করেছেন, তিনি হয়তো অবসরোত্তর জীবনের প্ল্যান করেছিলেন, তাকে আমরা আবার কাজে ফিরিয়ে আনছি। এবং ঠিক তখনই যখন একটা বড় বেকারত্বের হার, বেকারত্বপূর্ণ জনসংখ্যা আমাদের সামনে বিদ্যমান। তো এখন এই যে সমস্যাটির তৎক্ষণাৎ সমাধান করার চেষ্টা করা হচ্ছে, এটি কি পার্মানেন্ট সমাধান নাকি টেম্পোরারি সমাধান? এই কাজটি কি এক বছরের জন্য হবে নাকি দশ বছরের জন্য হবে? আসলে কতটুকু সময় নিয়ে বা কতটুকু সময় ব্যয় করে এই সমস্যাটি আমরা সমাধান করতে চাইছি বা সরকার সমাধান করতে চাইছে, সেটা যদি আমাদেরকে একটু খোলাখুলি করে বলা হতো, আমরা একটু স্বস্তি পেতাম, শান্তি পেতাম, আমরা আশাবাদী, আমরা আশাবাদ নিয়ে থাকতে পারতাম যে হয়তো কিছুদিন পরে আমরা এই ব্যবস্থাটির অবস্থাটির উন্নয়ন দেখতে পাবো বা উন্নতি দেখতে পাবো। এখন এই এত বড় একটি বেকার জনসংখ্যা মাথায় নিয়ে আমরা অবসরপ্রাপ্ত মানুষজনকে কাজে সম্পৃক্ত করছি, কেন তরুণদেরকে সম্পৃক্ত করছি না? কেন তরুণদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা ভবিষ্যৎ সুনাগরিক গড়ে তোলার কাজটি করছি না? আমি একটু জানতে চাই, কেউ যদি আমার চেয়ে ভালো জানেন বা বোঝেন, দয়া করে আমাকে একটু আলোকিত করবেন। আমি খুব কৃতজ্ঞ, খুব কৃতার্থ হব।